দিয়া যাইত জিবরাইল, খাবারের দরকার হইলে বনের পশু পাখি আমার সামনে খাবার রাইখে যাইত। আমি সেই ইব্রাহিম তোমারে ভালোবাসিয়া যা দরকার আমি রাজি আছি। আল্লাহ তুমি জানো ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আমি তোমার জন্য সবই পারি গো মালিক। ইব্রাহিম তুই কি পারবি তোর ওই বুড়া বয়সের ছেলেটারে জবাই দিয়েছি হাসপাশে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করবি, তোর সন্তান গুলা গরু ছাগল জবাই দিয়ে আমার কাছে দৃষ্টান্ত স্থাপন করবে। ও আমার কলিজার চাঁদপুরের ভাইরা, চাঁদপুর শহরের ভাইরা, আপনারা যারা কোরবানি দিচ্ছেন গো বাবা, যদি হালাল টাকার হয়ে থাকে, আমি আপনার সাথে আজকে ওয়াদা করে গেলাম, আমি গোপালগঞ্জের সন্তান, আপনি হলেন চাঁদপুরের সন্তান, হাফিজুর রহমান সিদ্দিকী সেই সাগর পাড়ের সন্তান, সেও বলিয়া দিয়া যাবে জিলহজ মাসে জাতির পিতার গাড়িতে আপনার জান্নাত নসিব হয়ে যাবে। আর যদি হারাম টাকা দিয়া কোরবানির পশু কিনিয়া থাকেন গো বাবা, গরুর শিং দেখছেন, গুতায় একটা কিরকম আপনি দেখেন নাই। কথা বল না। কোরবানির গরু কিনতে এটা কষার গরু না, এই বেড়া গুছাইতে পারবো তো এক সেট তল পেটে ঘুষাইব। তুই হারাম টাকা দিয়ে কিনা বা সোয়াবিন নিয়ে করছিলি, ওরে পাক পাক কথা বল না কেন? কষ্ট হইতেছে? টাকা নেই দিকে। আমার আব্বা আপনার আব্বা এক নাম্বার আব্বা, কয় নাম্বার? জোরে কয়। আব্বা কয়জন? হ্যাঁ, বুড়াটা জোর কি হাত বাপ চারজন, কয়জন? জোরে কন, আরো জোরে। আসতে কইলে কিন্তু মনে করবো আপনার আর কয়জন আছে। কয়জন? আরো জোরে, জোরসে বলো, জোর হয় নাই। এক নম্বরে আদম। এবারে বাপ কইবেন না, নাক শাক ঘুষাই ভাড়া এলাকা ফেরেশতারা।
দুই নম্বরে মিল্লাত আবিকুম ইব্রাহিম বাবা। তিন নম্বর আমার আব্বা জান আমার নবী বাবা। তিন নম্বরে যেই বেটায় আপনারে কটাক্ষ দিয়ে জন্ম নিছে, ওই বেটার যদি আব্বা মানেন তাহলে আপনি ঠিক আছেন, মানে আপনি জান দেন। তাহলে কয়টা হইলো আব্বা? আলহামদুলিল্লাহ বলেন, আমরা চার বাবার সন্তান, আমরা কিন্তু ওই যে দয়াল বাবার সন্তান। তাকালে দিকে আমার আব্বা জান, আব্বার আব্বা জান এক নাম্বার না? ইব্রাহিম নবীর মতো আব্বা হইতে পারে? আল্লাহরে বলে দিলে স্পষ্ট, আল্লাহ তুমি যদি কও ওই পোলাডারে জবাই দিতে তোমার প্রেমের মাঠে নাই না, আমি গোল দিয়ে উঠে আসব, ঠিক আছে, কিন্তু আল্লাহ আমার একটু কেমন যেন লাগতাছে, আমি তেরোটা বছর একটা পাঞ্জাবিও কিনে দেই নাই, একটা কাপড়ও কিনে দেই নাই, পোলাডারে যাইয়া জবাই দিব কেমনে, আমার ভাষা খুঁজা পাইতাছি। ঠিক আছে, তুমি যখন বলছো জবাই দিবা, আমি আমার পোলারে জবাই দিয়ে প্রমাণ করে দেব আমি তোমার কত ভালোবাসি। আমরাও আমার আত্মাকে জবাই দিয়া ইসলামের জন্য, কোরআনের জন্য জিলহজ মাস আওয়াজ দিবেন। বাংলার জমিনে যদি ইসলামের বিরুদ্ধে কোন নাস্তিক কথা বলে, দরকার হয় নিজে জবাই হয়ে যাব, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা থাকবেও। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহর হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ এই হাতগুলো কবুল করে, জোরে বলেন আমিন। তাকাই দেখেন জিলহজ মাসে ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ জেরুজালেমের বাজার থেকে একটা রশি কিনলাম বাইশ হাত। ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা ছিলেন উনিশ হাত, আলহামদুলিল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম তখন লম্বা বারো হাতের উপরে, তেরো বছরের পোলা তেরো হাতের উপরে লম্বা। আপনি কি মনে করলেন যেই জায়গায় ফেলাইয়া আজকে বাবা পিঠের উপরে বাম পা আর মাথার উপরে ডাইন পা, ডাইন হাত দিয়ে ছুরিটা, বাম হাত দিয়ে ঘেটিটা চাইবা ধরে উবুর করে শোয়া। আপনাদের উবুর কি বলে? আমার গোপালগঞ্জের ভাষা উবুরি, তাহলে বুঝতে সুবিধা। অর্থাৎ শীত ছিল না, ভোগ করা। এই অবস্থায় ছুরিটারে চালাইতেছে। কি মনে করেন এটা কি খেলা? পৃথিবীর কোন মানুষ যেটা করে না সেটাই মাসে খেলা খেলছে। মারহাবা বলতে পারলেন না? আপনার আমি এই মাসে আজকে খেলা খেলবো এই গরমের মধ্যে। আল্লাহ তোমার ভালোবাসা অর্জন করতে যাই যদি জ্বর হোক, বৃষ্টি হোক, গরম হোক, জয় হোক, হাফিজুর রহমান সিদ্দিকের ওয়াজ না শুনে আখিরে মুনাজাত না করে কেউ যাব না ইনশা। রেডি আছেন তো? মারহাবা বলেন। বাবা এবার আমার দিকে তাকান। বাইশ হাত লম্বা বাজানদি চামড়ার রশি নিজে কিনলেন, দুই ধারে ধারালো একটা ছুরি কিনলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াসালাম মা সায়রার সামনে যায়, কয় সায়রা রে, তেরো বছর আগে তোমার কাছ থেকে বিদায় নিয়ে গেছিল ইসমাইল আর হাজেরা। আমার মালিক বলছে আমার জবাই দিতে ইসমাইলকে। সঙ্গে সঙ্গে মা সায়রা বলতেছে, আমার মালিক যদি ইসমাইলকে জবাই দিতে পারে, আপনি একটু মায়া দেখায় না যান। বাজান, আপনাদের জানা আছে, আমি মাত্র তিন মিনিট আপনাদের দুই ফোঁটা পানি দেখতে চাই। কেন দেখতে চাই জানেননি? এই মাজমার মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই গো। কোরবানির পশু জবাই দিছি, কত আনন্দ করে গোশত খাই না। আমি ইলিয়াসুর রহমান জিহাদী আমার মালিককে সন্তুষ্ট করার জন্য বাবা কোরবানি দিছি। কত মা চাষিদের জন্য কোরবানির হাদিয়া পাঠাইলাম। বাজান, আমি এমন একটা পোড়া কপাল সন্তান, এক পিস মাংস এক পিস গোশত আমার জনম দুঃখিনী মাকে খাওয়াইতে পারি নাই। কেন জানেন কি? আমি বারো বছর বয়সে মা হারাইছি। বাজান, আপনারা জানেন আমার মসজিদে একটা ছেলে, বাজান আপনাদের কুমিল্লার চোদ্দ গ্রাম বাড়ি, বাজান সৌদি আরবের জমিনে থাকে। আমারে কোরবানির একদিন আগে আমারে ফোন দিয়া বলে, হুজুর গত বছর আমার মা বেঁচে ছিল, আজকে আপনার মতো মা হারায় ফেলছি। হুজুর আমি যখন কোরবানির গরু কিনতাম, খাসি কিনতাম, আমার মা আমার গরুটার খোল ভুসি খাওয়াইতো, আমার মা গরুটারে তৈল দিয়ে দিত। হুজুর এই বছর গরু কিনছি, আজকে তো আমার মা নাই, আমার গরুটারে কেউ আদর করে না। আমি আমি আপনার ভাইদেরকে বলবো, যাদের মা নাই বা এক টুকরা গোশত মারে খাওয়াইতে পারো নাই, বাবারে খাওয়াইতে পারো নাই, এই জিলহজ মাসে দুই ফোঁটা পানি ফেলাইয়া আমার মাওলার একটু কেঁদে কেঁদে দেখাই দাও মালিক। জিলহজ মাস এখনো শেষ হয় নাই, সমস্ত হাজিরা এখনো দেশে যায় নাই। এই জিলহজ মাসের বরকতে তুমি আমার জনম দুঃখিনী মায়ের মাফ করে দাও। বাজার করবা।